নিতে পারো, সমস্যা নেই। আমি লাইভে। লাইভ আসছি না, চেক করো তো। কালার মিক্স করে দেখাও। আমি সেট করে দিই, দাও আমাকে দাও। মানুষ জয়েন হোক। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই জয়েন হতে থাকেন, ততক্ষণে আমি সেট করে ফেলি যে আমি কি কি দেখাবো আর কি কি দেখাবো না। আজকে লাইভের খুবই ছোট্ট একটা ইনফরমেশন, সব ড্রেস হচ্ছে 1100 টাকা, কোনোটাই 1100 টাকার উপরে না। এখন আপনার ইচ্ছা আপনি কোনটা নেবেন কোনটা নেবেন না। I think উল্টা পাশ দিয়ে দেখালে ভালো হয় নাকি? আচ্ছা তুমি তোমার মতো করে সেট করে নাও। তো লাইভে জয়েন করেন, লাইভে জয়েন করলে জিতবেন, হারবেন না। এগুলো ড্রেসের প্রাইস প্রত্যেকটাই 1400 টাকা করে কেনা পড়েছিল, বাট আজকে আমরা ডিসকাউন্টে 300 টাকা কমে মাত্র 1100 টাকায় দিয়ে দিই। Attitude কখনো মিথ্যা কথা বলে না, Attitude কখনো চাপাবাজি করে না, অ্যাটিটিউডের প্রেজেন্টাররাও পর্যন্ত কখনো চাপাবাজি করে না, লাইভের ক্যাপশন দেয় না যে 3000 টাকার ড্রেস আজকে পাচ্ছেন মাত্র 1000 টাকায়, এরকম আমরা কোনোটাই করি না। তো লাইভে জয়েন করতে থাকেন, মাত্র দুইজন জয়েন করেছেন, অসংখ্য ধন্যবাদ। পাঁচজন জয়েন করলেও অসংখ্য ধন্যবাদ, কোনো কিছু করার নেই, কারণ লাইভটা করেই আমি ফ্লাই করব আমার বাসায়, আমি চলে যাব আমার বাসায়। তো লাইভটা জয়েন করে ফেলেন, আর পারলে লাইভটা একটু লাভ লাইক রিয়েক্ট দেন, শেয়ার না করলেও চলবে। তো ফার্স্টে আমি আমাদের শোরুমটা বলে দিই, কালকে ফ্রাইডে শোরুমে চলে আসবেন। আমরা কিন্তু পাইকারি আর খুচরা দুটোই বিক্রয় করে থাকি। আর আমাদের শোরুম কালকে খোলা আছে সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে new market. Oh my god, new মার্কেটে হচ্ছে তুমি টেক্সট করে দাও তো যে ম্যাম লাইভে। So new market city complex, যেটা চন্দ্রিমা সুপার মার্কেটের পেছনে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারে অবস্থিত, Dhaka new market city complex, Biswas builders, যেখানে কিনা চলছে লটারির বিশাল অফার। হ্যাঁ, আপনাদের আমি আজকে দেখাই দিই যে দেখেন বিশ্বাস বিল্ডার্সে আমাদের শোরুম থেকে আপনি যদি কোনো কিছু পারচেস করেন, আপনি এই লটারিটা পাবেন। হ্যাঁ, এখানে আপনার নাম আর ফোন নাম্বারটা আমরা এন্ট্রি করব, যেটা কিনা আপনার অ্যানাউন্সমেন্ট হবে 10ই ডিসেম্বর, উইনার অ্যানাউন্স করা হবে, উইনারের নাম কালবেলা পত্রিকায় ছাপানো হবে। 101টি পুরস্কার থাকছে, সাথে থাকছে সব থেকে বড় মোটরসাইকেল, থাকছে ফ্রিজ, ওয়াশিং মেশিন, দেন হচ্ছে আপনার টিভি, দেন হচ্ছে ল্যাপটপ থেকে শুরু করে মাইক্রো ওভেন থেকে শুরু করে এয়ার কুলার থেকে শুরু করে অনেক কিছু থাকছে। তো অফারটা এভেল করতে হলে যেটা করতে হবে, আপনাকে শোরুমে এসে পারচেস করতে হবে যে কোনো একটি প্রোডাক্ট, আর প্রোডাক্টটা পারচেস করলে আপনি একটা লটারি বুঝে নিয়ে চলে যাবেন।
101টি পুরস্কার। আর আপনাদের সামনেই কিন্তু লটারির ইয়া করা হবে। আপনারা চাইলে মঙ্গলবার উপস্থিত থেকে, কি বলে তুমি ধরো তো ফোকাস হচ্ছে না, মঙ্গলবার আপনারা চাইলে 10ই ডিসেম্বর উপস্থিত থেকে সামনে থেকে চেক করে লটারি উইনার কি হলো আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। সো শোরুমে পারচেস করা মাস্ট, কারণ শোরুমে আপনি পারচেস করলেই কিন্তু আপনি লটারিটা পাচ্ছেন, আর লটারিটা পাইলে আপনি কিন্তু পুরস্কার জেতার সম্ভাবনা রয়েছে 100%। আর আমরা কিন্তু একটা দুইটা লটারি পাইনি, আমরা কিন্তু 200 লটারি পেয়েছি মার্কেট কমিটি থেকে। এটা কিন্তু মার্কেট কমিটি থেকে এই লটারিটা করা হচ্ছে। সো আমরা 200 লটারি পেয়েছি। এই 200 জন ভাগ্যবান এর মধ্যে কেউ না কেউ একজন ভাগ্যবান বের হবে ইনশাল্লাহ, এতটুকু কনফিডেন্স আছে আমার মাঝে। তো আমি বলছি যে আপনারা শোরুমে আসবেন, শোরুম থেকে শপিং করবেন, শপিং করে আপনার লটারি আপনি বুঝিয়ে নিয়ে যাবেন। যে আপনি যদি একটা ড্রেস কিনেন তাও লটারি পাবেন, 1000টা ড্রেস কিনলেও আপনি লটারি পাবেন, 100টা ড্রেস কিনলেও আপনি লটারি। আমার গ্রিনটা দিয়ে শুরু করো। সব প্রোডাক্ট 1100 টাকা। আমরা ওই যে ওই গ্রিনটা, শ্যাওলা গ্রিনটা মাঝখানে, হ্যাঁ সিকোয়েন্সে ওয়ার্ক করা লাল, হ্যাঁ ওটা দিয়ে শুরু করো। তো আজকের লাইভের কনসেপ্ট হচ্ছে এই যে শোরুমে আসতে হবে, শোরুমে আসলে লটারি পাবেন, আর লটারি পাইলে 101টি পুরস্কার জেতার সুযোগ। আর আজকের লাইভটা হচ্ছে বেসিক্যালি Discount লাইভ। Discount লাইফে কি পাচ্ছেন আপনারা? 1100 টাকা এনি প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা 1400-1500 টাকা করে পারচেস রেট ছিল আমাদের কেনা, বাট এখন পাচ্ছেন মাত্র 1100 টাকায়। ঠিক আছে, ওই ফ্যান অফ করো। সো আমরা দেখা শুরু করব, আর সময় নষ্ট করবো না, আপনাদের অনেক সময় নষ্ট করে ফেলেছি। আপনারা যারা অংশগ্রহণ করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ড্রেস কেন জানি ফোকাস হচ্ছে না, ড্রেসটা সামনে থেকে দেখতে যতটা সুন্দর লাগতেছে লাইভে দেখতে ততটা পচা লাগতেছে। আমি বলে এটা ওয়ার্ক ক্যাটাগরি সম্পর্কে, পুরোটাতে হচ্ছে সিকোয়েন্সে কাজ করা আছে, একদম খুব মোলায়েম টাইপের একটা কাপড়, এসি কটনে। এই সিকোয়েন্স গুলো কিন্তু বাজবে না, ঠিক আছে। আর নিচের প্যানেলে সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করে দেওয়া আছে। এটা লেন দেওয়া আছে 48 এন্ড বডি দেওয়া আছে 60। এটা হচ্ছে ব্ল্যাক কালারে যাচ্ছে, এটা কি ব্ল্যাক কালার? এটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার একটা ড্রেস। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক, পিছন থেকে দেখাও কালার ফ্যাকাশে হয়ে যাচ্ছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার জন্য সাইডে কাপড় দেওয়া আছে। এটা একটা ইন্ডিয়ান বুটিক্স এর মাল, আপনারা জানেন ইন্ডিয়ান প্রোডাক্ট গুলোর কিন্তু হাতার কাপড় সাইডে দেওয়া থাকে। তাই এটা হচ্ছে ব্যাক সাইড, সরি এটা হচ্ছে ফ্রন্ট সাইড। আমরা ব্যাক সাইডটা দেখে নিয়েছি, হাতে কোনো কাজ থাকছে না, সাথে একটা দুপাট্টার প্যান্ট পাবো। চলে যাচ্ছে প্রাইস মাত্র 1100 টাকা। আজকে আমরা অনেকগুলো ড্রেস দেখবো, সব ড্রেসই 1100 টাকা, কোনোটা 1100 টাকা কম না। আমরা কিন্তু ফুল দুপাট্টার মধ্যে সিকোয়েন্সের খুব সুন্দর কাজ পাচ্ছি, হ্যাঁ সিকোয়েন্সের খুব সুন্দর কাজ পাচ্ছি। ওড়নাটা এভাবে নাও। সো সিকোয়েন্সের ওড়নার সুন্দর মতো কাজ পাচ্ছি। এটা সামনে থেকে দেখতে যে কি বিউটিফুল, বিলিভ মি, এত সুন্দর। আর এগুলো শোরুমে দেওয়া থাকবে, আপনি চাইলে কালকেও শোরুম থেকে, আমি যে বারবার বলতেছি আমার ফোনের প্রবলেম করতেছে সামনে আসলে, তুমি সামনে আসতেছো কেন?
ইয়া হয়ে যাচ্ছে, তোমার ফোকাস নিতে পারতেছে না। সো এই ব্ল্যাক ড্রেসটার সাথে সিকোয়েন্সের কাজ করা আছে। আমি একটু কাজটা আপনাকে ঘন করে একটু দেখাই দিই, এই যে একটু দেখাই দিই, এই যে ফোকাস নিচ্ছে না, নিচ্ছে না ফোকাস। এই যে এভাবে করে কাজ করা থাকবে, স্টার স্টার করে সিকোয়েন্স বসানো আছে। এটার প্যান্টের কাপড়টাও চলে যাচ্ছে কটনের মধ্যে, ফুললি কটনের একটা থ্রি পিস, Discount প্রাইসে পাচ্ছেন মাত্র 1100 টাকায়। নাও নেক্সট, এখন আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এটা কিন্তু ব্ল্যাক এর মধ্যে ছিল, সামনে থেকে দেখতে মাশাআল্লাহ সুন্দরী। এটার আরেকটা কালার আছে, এনাদার একটা কালার আছে, এটা হচ্ছে রেড কালার, এটাও মাশাআল্লাহ সুন্দর। আপনারা যারা রেড কালার পছন্দ করেন তারা রেডটা নেবেন, আর যারা ব্ল্যাকটা পছন্দ করেন তারা ব্ল্যাকটা নেবেন। লুক, ব্ল্যাকটাতে কিন্তু ড্রেসটা দেখতে সুন্দর লাগছিল না, বাট রেডে দেখতে কিন্তু সুন্দর লাগছে। হ্যাঁ, রেডে দেখতে দেখতে পাচ্ছেন যে সিকোয়েন্স গুলো কি সুন্দর করে শাইন করছে, এন্ড সিকোয়েন্স গুলো কিন্তু কাপড়ের মধ্যে বাঁধবে না। এটা হচ্ছে সব থেকে মেইন ইম্পর্টেন্ট কাজ। আপনারা যদি এটা পরে কোনো বেবি ক্যারি করেন, কারণ আমার ঘরেও বাচ্চা আছে, সো I know যে এগুলো পরলে বেবি ক্যারি কর মানে বেবিকে নেওয়া যায় না, বেবিদের র্যাশ হওয়ার সম্ভাবনা থাকে, সেটা কোনোটাই থাকছে না। খুবই সুন্দর কুল প্রসেসে একদমই সব সিকোয়েন্স সেটিং করে দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, সাইডে হাতার কাপড়। আপনারা জানেন ইন্ডিয়ান ড্রেস গুলোতে কিন্তু সাইডে হাতার কাপড় থাকে। এগুলোকেই বড় বড় শোরুম গুলোতে, বড় বড় পেজ গুলোকে বলা হয় দিল্লি বুটিক্স। আর এগুলোর প্রাইস গিয়ে দাঁড়ায় 6-7 হাজার টাকায়, বাট আপনি যদি Attitude থেকে নেন প্রাইস গিয়ে দাঁড়াবে মাত্র 1100 টাকায়। সো Attitude থেকে নিতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনশট নিয়ে আপনাকে ফোন নাম্বার আর অ্যাড্রেসটা আমাদের পেজে দিতে হবে। আর আপনাদের জ্ঞাতার্থে একটা কথা জানিয়ে রাখি, আমাদের কিন্তু প্রত্যেকটা ডিসকাউন্টের লাইভে প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে থাকে, কোনোটা দুই পিস করে থাকে না। আপনাদের এই যে সিকোয়েন্সের কাজটা দেখে আমি, এই যেখানে স্টারের সিকোয়েন্সের কাজ করা আছে, আমার ফোনে কেন ফোকাস হচ্ছে না আমি বুঝতেছি না। আমার ফোনে ফোকাস হওয়ার কথা কিন্তু কোনোভাবে ফোকাস হচ্ছে না। সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুবই সুন্দর। সাথে একটা প্যান্টের কাপড় আছে। কে কল করছে? কে কল করছে?
লক হয়ে গেল।
আমাকে ফোন দাও। সো সাথে একটা প্যান্টের কাপড় দেওয়া আছে, 2.5 গজ বডি দিতে পারবেন 60। ওড়না হচ্ছে কি, এই নামাজি ওড়না কয় হাত হয়? 2.5 হাত বহর, 5 হাত হয়। সো নামাজি ওড়না পাচ্ছেন, একটা সুন্দর সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। প্রাইস অনলি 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 1100 টাকা। শারমিন শিল্পী আপু, আচ্ছা আপু বলেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ঠিক মতো দেখা যাচ্ছে কিনা? আপু কটন সিল্ক জামা দেখাও। কটন সিল্ক তো এগুলোকেই বলে আপু, এসি কটন তো এগুলোরই নাম, এগুলোই তো কটন সিল্ক আপু। এসি কটন এটাকে মশলা মাখিয়ে বিভিন্ন পেজে বলা হয় আপনার হচ্ছে মলায়ম কটন, তারপর কি জানি বলে রবিন, মলমল কটন, তারপর হচ্ছে তুলতুল কটন, তারপর হচ্ছে মানে এই টাইপের বিভিন্ন নেম থাকে, but the actual name is AC cotton. AC cotton হচ্ছে কটন এন্ড সিল্কের একটা মিক্সচার, হ্যাঁ, একটা মিক্সচার ভার্সন। সেটা হচ্ছে এই জামা, যেমন এই জামাটার সাথে আপনার কিন্তু একটা ব্যানার কাতান দোপাট্টা পাচ্ছেন, কাতান না কাতান স্টাইল একটা দোপাট্টা পাচ্ছেন, সামনে এমব্রয়ডারি করে কাজ করে দেওয়া আছে and all over foil print করা আছে। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসে কালার গ্যারান্টি থাকে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, আর হাতার মধ্যে কিন্তু ফুললি আপনি কাজ পাচ্ছেন, হাতাটার মধ্যে কিন্তু কাজ দেওয়া আছে। এই যে হাতাটার মধ্যে কাজ দেওয়া আছে, এই এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইডে দেখে নেব। প্রত্যেকটা লেন্থ হচ্ছে আপনি 50+ দিতে পারবেন, প্রত্যেকটার বডি আপনি 60+ দিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, যেখানে কিনা ফয়েলের সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। এটা দুপাট্টা এই ড্রেসের লুকটাকে পুরো একদম মানে <clears throat> কি বলে পুরো একদম মানে একদম ফাটাই দিবে, একদম পুরো চেঞ্জ করে দিবে। It's looks like মানে মনে হচ্ছে যে একটা কাতানের দুপাট্টা, বাট এটা কিন্তু সম্পূর্ণ কটনের একটা প্রিন্টেড একটা দুপাট্টা, ঠিক আছে? এই দুপাট্টাটা যখন এটার সাথে ক্যারি করবেন, thank you Sharmin আপু, thank you, অনেক অনেক ভালোবাসা জানানোর জন্য। সো এই দুপাট্টাটা যখন এই জামার সাথে ক্যারি করবেন, আপনাকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। তো মাত্র 1100 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার দিতে হলে এখন ইনবক্স করতে হবে, আমাদের পেজে মেসেজ করতে হবে with your address and phone number. সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় দেওয়া আছে। সো এই ড্রেসটা সাথে হচ্ছে এই দোপাট্টাটা, প্রাইস হচ্ছে 1100 টাকা। দোপাট্টাটা আরেকবার দেখাও, দোপাট্টাটা আমরা আরেকবার দেখবো, কারণ দোপাট্টাটা হচ্ছে মেইন কোর্স, ঠিক আছে? মেইন কোর্স হচ্ছে আপনার দোপাট্টাটা হচ্ছে একদম একদম এত বিউটিফুল, পিছনে যাওয়ারও এত সুন্দর ব্লু কালার কম্বিনেশনে কাতান স্টাইলে করা, বাট এটা কিন্তু প্রিন্টেড, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টেড, প্লাস হচ্ছে আপনার বিশাল বড় একটা ওড়না। নিয়ে ফেলবেন মাত্র 1100 টাকা প্রাইস। প্রাইসটা কিন্তু খুবই কম। এগুলো আমাদের পারচেস রেট ছিল 1500 1600, আজকে আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 1100 টাকায়। এখন এসি কটনের পলেটার দিকে ফেলো। এখন এসি কটনের উপরে সুতার কাজ করা পিঙ্ক কালারের একটা সুন্দর ড্রেস দেখবো, যেটা কিনা হচ্ছে সম্পূর্ণ ফুল অল ওভার বডিতে সুতার কাজ করা। আপনাদের যদি আমি একটু সামনে থেকে দেখাই, আপনারা দেখতে পারবেন যেখানে সুন্দর করে বাটন দেওয়া আছে স্টোনের, golden stone, and all over কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। আমার ফোনে কেন ফোকাস হচ্ছে না আমি নিজেও জানি না। অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচের প্যানেলেও কিন্তু সুন্দর করে হচ্ছে লেজ লাগানো আছে এন্ড ফুল বডি এমব্রয়ডারি করা। এন্ড স্লিভসটা ডানে একটা স্লিভস পেয়ে যাবেন আর বামে একটা স্লিভস পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। সাথে দেখে নিব ওড়না আর প্যান্ট। আর এর মাঝে এর ফাঁকে আমি একটু পানি খেয়ে নেই, কারণ কথা বলতে গেলে পানির তৃষ্ণা পায়। চাইলে আপনারাও খেতে পারেন আমার সাথে পানি। এই যে।
ওড়নাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। সব থেকে মেইন ম্যাটার হচ্ছে কাটওয়ার্ক করা। কাটওয়ার্ক করা পুরো ওড়নাটা পাচ্ছেন একদমই কি দুই পাশে, হ্যাঁ দুই পাশে কাটওয়ার্ক করা, দুই পাশে কাটওয়ার্ক করা, মাঝখানে সুন্দর সুন্দর করে এরকম ফুলের এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। আমি জানি না কতটা ফোকাস হচ্ছে, আমি একটু লাইটটা চেঞ্জ করে নিই, কতটা ফোকাস হচ্ছে। আল্লাহ দেখা যাচ্ছে না কিছু, আল্লাহ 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 প্লিজ আল্লাহ তুমি ঠিক করে দাও, তুমি ফোন ঠিক করে দাও। এই যে নিছিল আবার চলে গেল। এভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে খুব সুন্দর করে ফুল অল ওভার ওড়নায়। প্রাইস হচ্ছে 1100 টাকা, সাথে একটা প্যান্ট পাচ্ছেন, 2.5 গজ কাপড় দেওয়া আছে। নিতে চাইলে ইনবক্সে মেসেজ এন্ড ফোন নাম্বার দিয়ে নিয়ে ফেলবেন, কারণ যা আছে এক পিস করে আছে। আপনি যদি 200 can, 300 can, 400 can, 500 piece order দেন, আমরা আপনাকে দিতে পারবো না। শুধুমাত্র এটা রাস্তা দেখাবো, শুধুমাত্র এক পিস করে আছে। এখন একটা বিন সাইড বের করো। এখন একটা বিন সাইডের কটনের কালেকশন দেখবো। কোরাতুল আপু, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? আমি তো মাশাআল্লাহ অনেক ভালো আছি, because আমি কয়েকদিন পর সেন্ট মার্টিনে যাচ্ছি। সো আমার এখন মুড, মন, মেজাজ সবকিছু একদম কুল অবস্থায় আছে আপু, because আমি প্রতি বছরে ওয়েট করি। আমার প্রতি বছর, আমি গত বছরে কয়বার গেছি? দুইবার গেছি না সেন্ট মার্টিনে? আমি গত বছরও দুইবার সেন্ট মার্টিন গিয়েছি, and I was waiting for this day and the day coming soon. তো আমি ইনশাল্লাহ এই মাসের মাঝখানেই চলে যাচ্ছি সেন্ট মার্টিনে, সেন্ট মার্টিন ঘুরতে। I love Saint Martin, I love Saint Martin. সোজা করে ধরো, শুয়ে পড়তেছো কেন? আসো সোজা করে ধরো। এই যে এখন দেখছি আমরা একটা বিন সাইডের থ্রি পিস। আর ও আচ্ছা আপু জিজ্ঞাসা তো করা হয়নি, আপু আপনি কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? এটা আমরা অল ওভার এমব্রয়ডারি কাজ পাচ্ছি। বিন সাইডের স্টাইলটা কিরকম হয় এটা তো আপনারা জানেন। স্টপ, হ্যাঁ এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ব্যাক সাইডটা দেখে নেবো। সাথে একটা সুন্দর বিউটিফুল দুপাট্টাও পাচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, স্লিভসটা নিচে থাকছে। আপু এবার কোরাতুল আপু, এবার কিন্তু আমি চট্টগ্রামেও যেতে পারি, আমার ঠিক নাই। আমি যদি যাই আমি পার্সোনালি আপনাকে ইনবক্সে মেসেজ করে আপনার ফোন নাম্বারটা কালেক্ট করে নেব, ঠিক আছে? অবশ্যই মিট আপ করবো, কারণ আমার একটা প্ল্যান আছে চট্টগ্রামে যাওয়ার। ইন কেস অফ যদি আমি যাই তাহলে অবশ্যই ইনশাল্লাহ দেখা হবে। Not sure actually, ওটা একটা বিজনেস ডিলের ব্যাপারে একটা কথা আছে একজনের সাথে, আমার একটা ক্লায়েন্ট আছে, তো সে অনেক রিকোয়েস্ট করেছে তার সাথে মিট আপ করার জন্য। যদি আমি ইন কেস অফ যাই আমি জানিয়ে দিব আমি কোথায় থাকবো। যারা যারা মিট করতে চান চলে আসবেন, সবাই মিলে এক কাপ কফি খাবো আর এনজয় করবো, কথা বলবো, গল্প করবো, দেন যার যার বাসায় বা যার যার হোটেলে সবাই ব্যাক করবো। That's it. So এটার সাথে একটা খুব সুন্দর বিউটিফুল ওড়না আছে ডেফিনেটলি, আর সাথে তো আরেক হচ্ছে কাপড়ের প্যান্ট থাকছে, বডি থাকছে 60, লম্বা থাকছে 48, এন্ড প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। অর্ডার দিতে হলে এখন ইনবক্স করতে হবে, কারণ যা আছে এক পিস আছে।
সো নেক্সট যে কালারটায় চলে যাব সেটা হচ্ছে পিঙ্কিশ কালার। মেয়েদের ক্রাশ, মেয়েদের ক্রাশ, মেয়েদের ক্রাশ কি actually pinkish colour? I think মেয়েদের ক্রাশ এখন চেঞ্জ হয়েছে, মেয়েদের কালার ক্রাশ এখন চেঞ্জ হয়েছে। Because আমিও ব্ল্যাক পরে আছি, আমার পাশে যে বসে আছে সেও ব্ল্যাক পরে আছে। তোমাকে কি দেখাবো লাইভে? আচ্ছা ঠিক আছে, thank you. মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন এন্ড Attitude অলওয়েজ। ইয়ে কোরাতুল আপুই, চেষ্টা করি আপু, ইনশাল্লাহ সামনে আরো ভালো ভালো কালেকশন, ঈদের কালেকশন নিয়ে আসবো। এগুলো তো স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট, এগুলো 5-6 মাস আগের প্রোডাক্ট। সো এটার ফ্রন্টে আমরা খুব সুন্দর করে একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছি, এন্ড প্যানেলে খুব সুন্দর করে আরেকটা এমব্রয়ডারি কাজ পাচ্ছি, যেটা কিনা ললক স্টাইলে করা আছে, সুন্দর করে এমব্রয়ডারি করে দেওয়া আছে। হাতা দেখাবা, ব্যাক দেখাবা, সাথে ওড়না আর প্যান্ট দেখে নেবো। প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। ওনার মধ্যেও কিন্তু আমরা হাতার মধ্যেও কিন্তু সুন্দর করে নিচে এই জায়গায় ইউজ করার জন্য আমরা কিন্তু ইয়া পাচ্ছি, যে প্যানেল পাচ্ছি একটা, ঠিক আছে? এটা কিন্তু প্যানেল না, প্যাচেসও বলা যেতে পারে। সো একটা কাজ পাচ্ছি, এটা হচ্ছে ফ্রন্ট। এখন এটা ওনাটা দেখবো, এটা কিন্তু পিঙ্কের সাথে ব্ল্যাক কম্বিনেশন করা হয়েছে, that's why এটা দেখতে আরো সুন্দর লাগে। আপনি যখন পিঙ্কের সাথে সামথিং ব্ল্যাক ওয়্যার করবেন, আপনাকে দেখতে কিন্তু আরো সুন্দর লাগবে। এন্ড সবাই জানে যে আমি পার্সোনালি কিন্তু ব্ল্যাক অনেক পছন্দ করি, I love black colour. So এটা ড্রেসের অবস্থা এরকম, এই ড্রেস জীবনও খোলা হয় না, এটা ওনা খোলা দেখেই বোঝা যাচ্ছে। এই ড্রেস কি খোলা হয়েছে কোনোদিন? এই ড্রেস কোনোদিনই খোলা হয়নি। একদমই একটু জামদানি জামদানি স্টাইলের একটা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটা কিন্তু খুবই বিউটিফুল এন্ড খুব বড় একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না। সম্পূর্ণ ওড়নার মধ্যে ডট ডট দেওয়া আছে আর সুন্দর করে পাশে প্রিন্ট করা আছে। নো, it's embroidery, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ফুল ওড়নার মধ্যে। এমব্রয়ডারি না, আল্লাহ, প্রিন্টটাকে দেখতে পুরো এমব্রয়ডারির মতো লাগতেছে। একটু দূরে যাও তো, জামাটার সাথে ধরো একটু। কোরাতুল আপু, ইনশাল্লাহ আপু, I will try. আমি যদি আসি আমি ডেফিনেটলি আপনাকে নক করবো ইনশাল্লাহ। সো এই পিঙ্ক জামাটার সাথে এত সুন্দর একটা ব্ল্যাক কালার কম্বিনেশনে ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1100 টাকা, যেটা কিনা খুবই কম মূল্য, ঠিক আছে? কারণ আপনি এগুলো কিন্তু আমাদের দেশি কালেকশন না। আমি এখন দেশের নামও নিব না কোন কালেকশন, কারণ ওই দেশের সাথে আমাদের এখন শত্রুতা আমি চলতেছে। সো আমরা চাচ্ছি না ওই মালগুলো দোকানে রাখতে। আপনারা বুঝে নেন, শুধু একটা ক্লু আপনাদেরকে দিই, একটা হিন্টস আপনাদেরকে দিই। আপা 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 ও আপা, যে দেশে আছে আপা সেই দেশের মাল এটা, ঠিক আছে? সো এটা পাচ্ছেন মাত্র ডিসকাউন্টে 1100 টাকায়। একদমই নিতে হবে, কারণ চা আছে এক পিস করে আছে। আমরা নেক্সট কালেকশনে চলে যাব। এখন আবার একটা বিন সাইড ক্যাটাগরি ড্রেস দেখবো, যেটা কিনা খুবই পপুলার, খুবই পপুলার আমাদের শোরুমের একটা ড্রেস ছিল লাস্ট 5 to 6 month আগে।
আপনারা লাইভ থেকে যাচ্ছেন কোথায়? লাইভ তো এখনো শেষ হয়নি, ড্রেস দেখানো এখনো প্রায় 5-6টা ড্রেস দেখানো বাকি আছে। লাইভ থেকে যেয়েন না আপনারা, কেউ লাইভ থেকে যেয়েন না, মানে যাইয়েন না, এই ছোট্ট বন্ধুকে সাহায্য করুন, লাইভের মধ্যে থাকুন, লাইভ থেকে কেউ যাবেন না। এটা হচ্ছে ফ্রন্টে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সোজা করো। আপু জর্জেট ওনার দেখান, দেখাবো কালকে, সমস্যা নাই। আপু আনবো না তো, কোরাতল আপু আনবো না, এখন আনছি, স্টকে পড়ে আছে, বাধ্য হয়ে আনছি, আর ভবিষ্যতে কি আনি নাকি, মাথা খারাপ। আর আনার তো কোনো চান্সেস নাই। এখন যদি কোনো পেজ এসে বলে যে আমরা ইন্ডিয়া থেকে এটা আনছি ওটা আনছি, আনতেই তো পারবে না, সবই তো চাপাবাজি, কারণ ইন্ডিয়া থেকে মাল আনার কোনো এখন ওয়ে নাই, ঠিক আছে। আর আরেকটা তো স্ট্র্যাটেজি বাংলাদেশের বিজনেস গুলাতে ঢুকে গেছে, বড় বড় যেগুলো রিপোর্টেড পেজ, তারা যেটাই দেখায়, জমজম লোন দেখালে বলতেছে এটা ফেরদৌস লোন, জমজম লোন দেখালে বলতেছে এটা মালহার, প্রাইস হচ্ছে 2800, প্রাইস হচ্ছে 3000। কে কারা কিনে এসব প্রোডাক্ট আমার মাথায় আসে না, মানে এক্স্যাক্টলি আসে না। আপনারা কিভাবে বাংলাদেশের লোনগুলো জাস্ট ব্র্যান্ডের নাম দেখে আপনারা, তারা হয়তো বা অন্য সময় এক সময় পাকিস্তানি ড্রেস বিক্রি করছে, করে না যে তা না, তারা করছে, কিন্তু আপনারা বাংলাদেশের জমজম লোন গুলোকে নাম দিয়ে দিচ্ছে ফেরদৌস লোন দেখাবো আজকে, আজকে অরিজিনাল মালহার দেখাবো, প্রাইস হচ্ছে 3000 টাকা। Are you crazy? Don't buy this, মানে একদমই কিনবেন না। জমজম লোন যদি কিনতে হয় 1000 টাকার মধ্যে কিনবেন, 800 টাকার মধ্যে কিনবেন। কেন আপনি 2500 টাকা দিয়ে ফেরদৌস লোন, তারপরে মালহার 2800 টাকা দিয়ে কিনতে যাবেন? এগুলো সবই ভুয়া, সবই হচ্ছে ভুয়া। দেখেন আমি 16 সাল থেকে বিজনেস করি, right, and it's now 24, মানে অলমোস্ট 8 ইয়ার্স। আমার একটু হলেও তো কাপড় সম্পর্কে নলেজ আছে, আমার তো নলেজ না থাকলে তো আমি 8 ইয়ার্স পার করে আসতাম না। সো কোনো বড় ব্র্যান্ড থেকে বেশি টাকা দিয়ে জামা না কিনে মার্কেট যাচাই করুন, মার্কেট ঘুরুন, দেখবেন শোরুমে আসুন, দেখবেন কম দামে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। এই ড্রেসটার প্রাইস 1100 টাকা। হ্যাঁ আপু, কত ধানে কত চাল তা তো অবশ্যই ডেফিনেটলি। আর আমার অ্যাকচুয়াল কোনো লাইফে আর মানে কোনো ইচ্ছাও নাই ইন্ডিয়া ভিজিট করার। আর যদিও বা দেখছি বাংলাদেশে এখন অনেকেই কাশ্মীরে যাচ্ছে যাদের আগে ভিসা করা ছিল। একটা পেজ আছে না, কি নাম জানি, ওই যে মামুন আর আমিনা না কি নাম একটা পেজ আছে না, ব্লগিং পেজ, ওরা দেখলাম রিসেন্টলি, তুমি ব্ল্যাকটা দূরে দেখো, আমার ক্যামেরা ফোকাস করতে পারে না। সো ওরা হচ্ছে রিসেন্টলি কাশ্মীরে গেছে, বাট আমি হলে যেতাম না। আমি কেন কাশ্মীরে যাব? আমার দেশে এত সুন্দর সেন্ট মার্টিন, এত সুন্দর কক্সবাজার, এত সুন্দর সিলেট, এত সুন্দর হচ্ছে বান্দরবান, রাঙ্গামাটি, এগুলো ছেড়ে আমি কেন এখন এই মুহূর্তে কেন, যে দেশ আমার শত্রু, মানে কাইন্ড অফ আমি কেন ওই দেশে এখন যাব, ওই দেশে যাওয়ার টাইম তো এখন না, ওই দেশে যাওয়ার যখন টাইম ছিল তখন আমি না গিয়ে আমি এখন যাব। এই ড্রেসটার নিচে কিন্তু সুন্দর করে কারচুপি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, পাইপিং করা আছে, দেন হচ্ছে স্টোন বসানো আছে। এটা কিন্তু দিল্লি বুটিক্স, আমি আগে বলে রাখলাম। আর এই যে উপরের দিকে আপু পাকিস্তানি কালেকশন ইয়ার সময় আসবে, ঈদের সময় আসবে। উপরের দিকেও খুব সুন্দর করে স্টোন বসানো আছে, খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি করা আছে, কাজটা করা আছে। এটা হচ্ছে জামাটা, এখন পিছাও। এটা কিন্তু পিওর একদম জেড ব্ল্যাক একটা কালার, বাট লাইটের কারণে একটু ফ্যাকাশে হয়ে যাচ্ছে, ক্যামেরাতে কিন্তু ব্ল্যাক কালারটা সহজে নেয় না। এটা দোপাট্টা দেখে দেখে নিব, দোপাট্টাটা কিন্তু রিয়েলি ডিফারেন্ট। এটার প্রাইসও কিন্তু মাত্র 1100 টাকা। এটা দোপাট্টাটা যাচ্ছে একদম নেটের মধ্যে, খুব সুন্দর করে ফুল অল ওভার কাজ করা আছে। এটা নেটের দোপাট্টা না? হ্যাঁ, নেটের দোপাট্টা অল ওভার কাজ করা আছে। এটা আমাদের বাইং প্রাইস ছিল, I swear আমি মিথ্যা কথা বলছি না, এটা আমরা 1400 টাকা দিয়ে কিনেছিলাম, বাট আজকে ডিসকাউন্টে মাত্র 1100 টাকা দিচ্ছি, কজ এগুলো আমাদের কাছে এখন গলার কাটা, আমরা কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট সেল করবো না শোরুমে, তাই সব বের করে দিচ্ছি। এই গলার কাটাগুলো আমরা রাখবো না, অন্যটা আলাদাভাবে দেখাও। প্যান্টের জন্য আড়াই গজ কাপড় আছে, সেটা দেখিয়ে নাও। প্যান্টের জন্য কিন্তু আড়াই গজ কাপড় আছে, প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা। নিতে হলে এখনই ইনবক্সে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর ওড়নায় কিন্তু আমরা যে জিনিসটা পাচ্ছি, ফুল ওড়নাটা কাজ করা, এটাও কিন্তু কাইন্ড অফ কাটওয়ার্ক করা। লাইক কাটওয়ার্ক বলতে কিরকম, যে আপনার লেসিং করা আছে, ওড়নার পাশে কিন্তু সুন্দর করে লেসিং করা আছে, আর অল ওভার ওড়না হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। দেন এমব্রয়ডারির মধ্যে আবার সিকোয়েন্স বসানো আছে, ওয়াটার কালারের সিকোয়েন্স বসানো আছে, যেটা কিনা লাইভে ক্যাপচার করছে না। এমব্রয়ডারির কোন পয়েন্ট গুলোতে আমি আপনাদেরকে বলি, সুন্দর করে বুঝতে পারবেন। এই যে এগুলো আছে না, এগুলোর মধ্যে কিন্তু ওয়াটার কালারের সিকোয়েন্স বসানো আছে। আপনি দেখতে পাচ্ছেন কিনা আপনারা জানি না, আমি কিন্তু বাদবে না। এই যে আমি দেখেন ইচ্ছা মতো ইয়া করি, দেখেন কিছু হলো না। ওয়াটার কালার সিকোয়েন্স থাকা সত্ত্বেও কোথাও বাঁধলো না, সুতা উঠলো না, কিছু হলো না। তাহলে বুঝেন এগুলোর কোয়ালিটি কি লেভেলের। পাচ্ছেন মাত্র 1100 টাকায়, নিতে হবে এখনই, কারণ যা আছে মাত্র এক পিস করে আছে। সো এটা ছিল এই যে আমার ওড়না। আমরা এখন নেক্সট জামায় চলে যাব। ব্লু কালারটা ওপেন করো। লাইভে 8 জন মানুষ আছেন কেন? বাকি মানুষরা সব কোথায়? সবাই কি খাচ্ছেন, ঘুমাচ্ছেন? এখন কয়টা বাজে? 8:32। আমি কি করি? 8:32 আমি হচ্ছে রিল্যাক্স করে বাসায় যাই। এটা স্টিচ গাউন, সমস্যা কি? স্টিচ গাউনও কিনবে, যার যদি গাউন কিনতে ইচ্ছা করে সে গাউন কিনবে। উপর থেকে দেখাও। এটার গাউনটার একটা জিনিস আপনাকে আমি আগে দেখাইনি, তারপর দূর থেকে দেখেন, সমস্যা নাই। এটা বডি কত দেওয়া আছে? 44।
44 বডি দেওয়া আছে। এখানে সুন্দর করে রিবন দিয়ে খুব সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এই যে কাজগুলো দেখছেন রিবনের কাজগুলো, এইভাবে রিবন দিয়ে কাজ করে দেওয়া আছে। আর নিচেও কিন্তু এটা কিন্তু ঘের অনেক বেশি, ঘের অনেক বেশি। যারা ঘেরওয়ালা গাউন পছন্দ করেন তারাও নিচে এটা পেয়ে যাবেন। এটার প্রাইস আরো কমিয়ে দিব, প্রাইসটা বলছি, আগে হাতাটা দেখাও আর ব্যাক সাইডটা দেখাও। প্রাইসটা আরো কমিয়ে দেবো, আরো কমিয়ে দেবো। এটাও ইন্ডিয়ান গাউন, এটাও ইন্ডিয়ান গাউন, কটনের উপর পাচ্ছেন, একদমই পিওরলি কটন, কোনো মিক্সচার নাই, কিছু নাই, একদম পিওর কটন। এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যে কাজ পাচ্ছেন। দোপাট্টাটা দেখাবা, প্যান্ট আছে 2 পিস, এটার দাম কমিয়ে দেবো, সমস্যা নেই। কোরাতুল আপু বলতে হবে না আপু, অবশ্যই যাব। আমার চট্টগ্রামে অনেক ক্লায়েন্ট আছে যারা আমাকে ছাড়া মানে লাইক দে আর, মানে তারা আমার জন্য একদম পাগল। বিশেষ করে রাশেদা আপু, আমি তো রাশেদা আপুর মানে জাস্ট আমার মানে আপু আমাকে পুরা চট্টগ্রাম সিটি নিয়ে একদম ইচ্ছা মতো ঘুরছিল একদিন সারাদিন। সেদিন আর্জেন্টিনার ফাইনাল ম্যাচ ছিল ফিফা ওয়ার্ল্ড কাপের, মেবি ডিসেম্বরের দিকে। সেদিন আমরা সারাটা দিন আমরা ঘুরছি এন্ড রাতে ম্যাচ দেখছি, এন্ড আমি আর্জেন্টিনার ডাই হার্ট ফ্যান, এন্ড আমি জিতেছি, সে হেরেছে কারণ সে ছিল ব্রাজিলের ফ্যান। সো ব্রাজিল হলে তো হারতে হবে, এটা খুব ভেরি সিম্পল একটা ব্যাপার। ওনার মধ্যে কিন্তু তিনটা টাসেল পাচ্ছি আমরা, ওনাটা কিন্তু বেশ বিউটিফুল প্রিন্টেড করা আছে। এটা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি যান গিফট প্রাইসে মাত্র 800 টাকায়। যান গিফট প্রাইসে মাত্র 800 টাকায়। যদি নিতে ইচ্ছা হয় অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে দিবেন। এটা 800 টাকা প্রাইস ছিল না, এটার পারচেস রেট ছিল 1250 টাকা। এখন আমি আপনাদেরকে গিফট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 800 টাকায়। লাস্টেরটা যেটা দেখবো এটা কিন্তু 3 পিস ভাই, এটা 2 পিস না, ঠিক আছে? এটা কনফার্ম 3 পিস। তুমি ইয়া করছো, ইয়া আমার ফ্রেন্ডকে লিখছো যে ম্যাম লাইভে আছে? সো এটা হচ্ছে ব্ল্যাক এর উপর একটা অ্যানাদার দিল্লি বুটিক্স এর কালেকশন, যেটা কেনা হচ্ছে। আমরা একটু সামনে থেকে একটু দেখবো, কারণ ব্ল্যাক কালার আসলেই কেন জানি কালারটা ফেডেড হয়ে যায়, মানে একদম কেমন একটা ফ্যাকাশে কালার, দেখলে মনে হয় যে কোন বছরের পুরাতন কাপড়, কি একটা অবস্থা। সুন্দর করে গ্লাস কাজ করা আছে, ডান স্টোন দেওয়া আছে, এন্ড পুরো বডিতে হচ্ছে পার্ল ওয়ার্ক পাচ্ছি আমরা। এগুলো কি পার্ল? হ্যাঁ, পুরো বডিতে পার্ল দেওয়া আছে, আর নিচের দিকে কিন্তু সুন্দর করে রিবন দিয়ে লেসিং করা আছে। এখন দূর থেকে দেখাও, এটার বডি কিন্তু 60 প্লাস, এটার বডি মনে হয় 70, এতটা কাপড় আছে। লাইভে বোঝা যাচ্ছে না, বাট সামনে থেকে দেখতে কিন্তু অনেকটা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার মধ্যে কাজ করা আছে। দোপাট্টাটা যাচ্ছে শিফনের মধ্যে, এটার প্রাইসও দাঁড়াচ্ছে 1100 টাকা করে। এটার দোপাট্টাটা দেখবো, খুবই বিউটিফুল, it's just beautiful, অনেক সুন্দর, অনেক সুন্দর। সাথে একটা কালো কালারের প্যান্টের কাপড় আছে 2.5 গজে, যেটা কিনা আপনারা ইচ্ছা মতো সাইজ অনুযায়ী বানাই ফেলতে পারবেন। এটার সাথে একটা শিফনের দোপাট্টা যাচ্ছে, প্রাইস অনলি 1100 টাকা। নিতে হলে এখনই চলে আসতে হবে না, এখন আসলে হবে না, একটু পর আমরা বন্ধ হয়ে যাব। কালকে সকাল 11টায় শোরুমে আসবেন, শোরুম খোলা আছে 9টা পর্যন্ত। শোরুমে হিউজ কালেকশন আছে, huge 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 wholesale retail, যা মন চায় বিজনেস করতে চান, যা করতে চায় শোরুমে চলে আসবেন। শোরুমে চলে আসলেই আপনারা বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে পারছেন, আবার নিজের পার্সোনাল শপিংটা সেরে ফেলতে পারতেছেন। আমাদের এখানে কিন্তু ঈদে পরার মতো প্রোডাক্টও কিন্তু শোরুমে হিউজ আছে। ওনাটা একটু আলাদা করে দেখাও। এই প্রোডাক্টের প্রাইস ডিসকাউন্টে দাঁড়াচ্ছে মাত্র 1100 টাকা, যেটার পারচেস রেট ছিল 1450 টাকা, because এগুলো ইন্ডিয়া থেকে এসেছিল। কিন্তু তার মানে এই নয় যে ইন্ডিয়ান কাপড় পরলে আমাদের মান সম্মান সব চলে যাবে। যেমন আমরা একটা মজার কথা বলি না, ওই হিন্দি গান শুনলে আমাদের মান সম্মান যায় না, কিন্তু ইন্ডিয়ান কাপড় পরলে মান সম্মান যায়। আমরা যখন আতিফ আসলামের কনসার্ট হলো আমাদের ঢাকা শহরে, তো কাঁপাই দিয়ে গেল আতিফ আসলাম। তো হিন্দি গান শুনতে প্রবলেম না থাকলে হিন্দি ইন্ডিয়ান ড্রেস পরতে প্রবলেম না থাকারই কথা। আমরা ইন্ডিয়ান কালেকশন শোরুমে খুব কম রাখি, শুধুমাত্র লাইভই দেখাই। সো এটা হচ্ছে শিফনের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা একটা দুপাট্টা, প্রাইস হচ্ছে 1100 টাকা। আর আমাদের শোরুম কিন্তু ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা কিনা চন্দ্রিমা সুপার মার্কেটের পেছনে, একদমই বিশ্বাস বিল্ডার্স ভবন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের সামনে যে লিফটটা আছে ওইটার মধ্যে উঠবেন, লিফটের দুয়ে আসে ব্র্যাক ব্যাংক। দারোয়ানকে বলবেন ব্র্যাক ব্যাংকটা কোথায়, ব্র্যাক ব্যাংকের সামনে একদম টকটক চকচক করে জ্বলবে Attitude, সেটা হচ্ছে শপ নাম্বার 3। সবাই আসবেন কালকে। আজকে লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন।